ভগবানকে পিছন দিকে দিয়ে সেলফি তোলে, মানে ছবি তোলে। ভগবানকে পিছন দিকে খাড়া করে এইভাবে ফোনটা উপরের দিকে। ভগবান তোমার বাড়ির লোক নাকি? হরিনাম এতই খাবলা খাবলা গায়ে নাই, ছাল বাকলা, রামায়ণ গায়ে একলা একলা, যা ইচ্ছা হলো করলে। ভগবানকে পিছন দিকে দিয়ে ছবি তুলছ। হ্যাঁ, তুমি যখন বিয়ে বাড়িতে যাও তুমি জানো কিরকম পোশাকটা পরে যেতে হবে, কোনটা পরলে তোমাকে আরো অ্যাট্রাকটিভ লাগবে, যাকে তোমাকে মানুষ নোটিস করতে পারে। তুমি যখন শ্রাদ্ধ বাড়িতে যাও তুমি সাদা পোশাক পরে যাও, কারণ ওটা শোকের বাড়ি, পবিত্র বাড়ি। হ্যাঁ, তুমি অন্নপ্রাশন বাড়িতে যাও সিম্পল লুকে যাও। তুমি সব জায়গায় গিয়ে পোশাক পরতে পরতে ভুলে যাও না। তুমি মন্দিরে আসো কি পরে? একটা জিন্সের প্যান্ট পরে মন্দিরে আসছো বাড়ির মেয়েকে সঙ্গে নিয়ে, যা দশ জায়গায় ছেঁড়া আছে। বাঙালির রুচিবোধ বড় নিম্ন।